মর্নিং, সুপ্রভাত। আমার দিন শুরুর সঙ্গে সঙ্গেই আমি সাধারণত বারোটার মধ্যে বিছানায় যাই, আমার প্রফেশনের জন্য একটু দেরি হয়ে যায়, কিন্তু ডিনারটা আমি আর্লি করি, সেটা আসবো ডিনার নিয়ে। এবং দিন সাতটার সময় ঘুম থেকে উঠি, উঠেই আমি আমার ছাদে চলে যাই। ছাদে দেখতেই পাচ্ছেন ঘেমে আছি। ওখানে আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং তার সাথে ম্যাট বিছিয়ে কিছুটা আমি যোগা জয়েন্টলি আমি মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মতো চল্লিশ মিনিট মতো একটুখানি শারীরিক কসরত করি। করে এসেই আমার এটা নেশার জিনিস হচ্ছে এইটা, মানে আমাকে সকালবেলা উঠে আনন্দবাজার পড়তেই হবে। যদি আনন্দবাজার না পড়ি আমার দিনটাই খুব বাজে যায়। আর তার সাথে টেলিগ্রাফটা থাকে, ঠিক আছে, কিন্তু আনন্দবাজারটা পড়তেই হবে। কিন্তু দেখতে পাচ্ছি যে আমার মেন যে জিনিসটা আমার শুরু হচ্ছে এখানে, মানে আমি এখনো ব্রাশ করিনি, কিন্তু এক একটা রসুন নিচ্ছি, এক কোটি এক কোয়া রসুন আর দু গ্লাস ঈষৎ জল, এইটা আমি এখন খাবো। মানে খেতে খেতেই আমি ওটাই পেপারটা পড়ে নেবো। তো নেক্সট হচ্ছে আমি আসবো ব্রাশ করার পর আমি কি করি, যেটা বলছিলাম যে মানে খেতে খেতেই আমার কাগজ পড়া, আর কাগজ পড়তে পড়তেই গরম জল, তাই সদস্য গরম জল তো একটু রেখে খেতে হচ্ছে, ঠিক আছে। খুব বেশি গরম না, হালকা গরম, কিন্তু ওই কাগজও পড়ছি আর গরম জলটা খাচ্ছি। হ্যাঁ, এবারে যে আগের দিন আমি দেখেছিলাম স্মুদি, মানে that is in between breakfast and lunch. তো প্রত্যেকে কোশ্চেন ছিল আমি ব্রেকফাস্ট কী করি, ঠিক আছে। তো আমি তো দেখিয়েছি এর আগে, আমি ছাদ থেকে এক্সারসাইজ করে এসেছে, বাসি মুখে কাগজ পড়তে পড়তে গরম জল খেয়েছি, এক কোয়া রসুন। এখন কিন্তু ব্রাশ করার পরে আমি ব্রেকফাস্ট টেবিলে বসে গেছি। তো ব্রেকফাস্ট টেবিলে তা দেখলেই বুঝতে পারবেন এটা this is regular habit, এমন নয় যে আজকে দেখানো হচ্ছে। সো রেগুলারলি আমি এরকম একটা ব্রেকফাস্ট খাই। আমার সাথে যে সমস্ত বন্ধু বান্ধবরা বিভিন্ন ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সেমিনারে যায়, তারাও দেখে আমার ব্রেকফাস্টের প্যাটার্নটা কী। তো আমি অনেক কিছু সেখানে আকর্ষণীয় খাবার দাবার থাকে, বাট I control myself. এবং আমার সবচেয়ে বড় কথা, না খেয়ে খেয়ে অনীহা হয়ে গেছে, মানে কোনো খাবারই আমাকে এখন আর আকৃষ্ট করে না। সো আমি আমার প্ল্যানফুলি ডিসিপ্লিন লাইফটা ডিল করি। তো আসুন প্রথমেই দেখাই আমি কীভাবে শুরু করছি খাবারটা। যেটা বলছিলাম যে প্রথমে দেখেছেন আপনারা যে আমি প্রথমে ঘুম থেকে উঠে ব্রাশ না করে এই সমস্ত দু গ্লাস গরম জল, এক কোয়া রসুন খেয়েছি। এখন আমার দেখতে পাচ্ছেন ব্রেকফাস্ট প্লেট পুরো সাজানো। তো ব্রেকফাস্টের মধ্যে প্রথমেই আমার শুরু হয় যে খালি পেটেই কিন্তু আমি প্রথমে এই যে মেথি পাউডার নিয়ে নিই। এই মেথি পাউডার দেখতে পাচ্ছেন, মেথি পাউডার আমি মানে এক কাপ খেয়ে নিই। মেথি পাউডারটা একটু কষা খেতে, বাজে খেতে, বাট অভ্যেস হয়ে গেলে কোনো ব্যাপার লাগে না। তো এক চামচ মেথি পাউডারটা মানে ওই খালি পেটে চলছে কিন্তু, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছেন যে এখানে আছে আমার অঙ্কুরিত ছোলা, ছোলা এবং মুগ করা আছে। এটা আছে মিক্স সিডস। এই মিক্স সিডের মধ্যে কিছু অনেক রকম আছে কিন্তু, এটা চিয়া সিড আছে, ফ্ল্যাক্স সিড আছে, এখানে পাম্পকিন সিড আছে, এখানে সানফ্লাওয়ার সিড আছে, আমন্ড আছে। সো এটা আমার মিক্স সিড এটা হচ্ছে। তারপর আমি আসছি এগুলো কি আমি বাকিগুলো কি খাই। তো দেখতে পাচ্ছেন যে আমার এবং ছোলা এবং অঙ্কুরিত মুগ, তার সাথে এই। আর এটা আমি কিভাবে তৈরি করেছি দেখতে পাচ্ছেন, গ্রিনের সমারোহ, মাল্টিপল কালার বলা হয়, add colour in your life, add colour in your food. এবং কি কি দিয়ে এগুলো তৈরি হয়েছে সেটা আমি বলবো। এবং ফ্রুটস, এবং এখন জামের সিজন চলছে, ডিম আমি দেখাচ্ছি, বাকিগুলো আমি বর্ণনা করছি। সো এটা খেতে খেতে শুরু হয় আমার দিনটা, এবং গল্প করি, আড্ডা মারি, তা দিয়ে খেয়ে দাও, ঠিক আছে। তো জাস্ট খালি পেটে জলগুলো খাওয়ার পরে এবার আমি শুরু করি এটা দিয়ে, মানে অঙ্কুরিত ছোলা মুগ এবং মিক্সিগুলো খাই, এবং এগুলো খাই তো অভ্যাস। হুম এবং ধরুন আমি লাস্ট টেন ইয়ার্স আমরা এই খাবারটা চলো, মানে শুধু এখানে নয়, আমি চেষ্টা করি যখন বিদেশেও যাই, বিদেশেও আমার এই ব্রেকফাস্টে এরকম রাখার চেষ্টা করি। তখন তো মানে কন্টিনেন্টাল ব্রেকফাস্ট মানে হিউজ স্প্রেড থাকে, কিন্তু আমি আমাকে মানে সমস্ত লোভগুলোকে কন্ট্রোল করে আমি আর ব্রেকফাস্ট মেনুটা ঠিক রাখি, মানে অ্যাটলিস্ট মেনে চলার চেষ্টা করি। তো ওখানে যেটা অসুবিধা হয়েছে মেনলি লাঞ্চটা, লাঞ্চটা ওরা ইউরোপিয়ান লাঞ্চ বা আমেরিকান লাঞ্চগুলো যেগুলো হয় মেনলি খুব খুব জাঙ্ক থাকে এবং হিউজ হাই ক্যালোরি, রিফাইন তেল, রিফাইন সুগার, রিফাইন কার্বোহাইড্রেট, মানে মেনলি ময়দা বেশ থাকে, তো ওটা খুব অসুবিধা হয়ে যায়। তো আমরা মেনলি আমি স্কিপ করি এবং ওই সময় প্রচুর ফল খেয়ে নিই, ঠিক আছে, ফল খেয়ে পেটটা ভরে, মানে বাইরের কথা বলছি আর কি। হুম দেখা হয়ে গেল। এটা আমার আমার যে পোষ্য আছে রাই গোল্ডেন রিট্রিভার, ওটা নিয়ে আসবো, ওরা একদিন গল্প বলবো। তো ও আমার মতো সেম ফুড হ্যাবিট ফলো করে, মানে ওকে দিতে হবে কিন্তু এই অঙ্কিত ছোলামুখ দিতে হবে। কিন্তু নেক্সট ইম্পর্টেন্ট ব্যাপারটা দেখুন, এখানটা দেখুন, এটা হচ্ছে কি না প্লেন ওটসকে ভিজিয়ে রাখা হয়েছিল প্রায় দু ঘন্টা, এখন এইট থার্টি বাজে এবং কিসে ভিজিয়ে খাওয়া হয়েছিল? সোয়া মিল্কে। এই পি সোক মানে এটাকে ওটসটাকে ওর মধ্যে দেওয়া আছে দেখুন। এখানে কিন্তু আবার সেই মানে বলা হয় যে ইংরেজিতে খুব ভালো কথা আছে একটা, add colour in your life, add colour in your food. তো এখানে দেখুন গ্রিন স্যালাড আছে এবং ভেজিটেবল মানে ফ্রুট স্যালাডও আছে। তো গ্রিন স্যালাডটা দেখুন শসা আছে এখানে দেখতে পাচ্ছেন, শসা, ক্যাপসিকাম, তারপর সাথে টমেটো দেখতে পাচ্ছেন। এছাড়া আছে কি ড্রাগন ফল, কিছুটা কিউই আছে, কিউই আছে। এছাড়া এটা কিন্তু পেঁপে নয়, কিন্তু এটা হচ্ছে খরমুজ, মানে তরমুজ তো বেশি মিষ্টি, খরমুজটা খুব অল্প মিষ্টি, বাট এতে প্রচুর মিনারেলস এবং জল আছে। তো এইভাবে এই এই খাবারটাকে মেশানো হয়েছে। তো এবং এটা কিন্তু দারুণ সুস্বাদু, মানে এটি যে তোমার সারাদিনে কিন্তু আমি দেখিয়েছি স্মুদির মধ্যে কি পাওয়া যায়। তো এখানেও কিন্তু তোমার দেখো প্রচুর সবজি এবং প্রচুর ফল দিয়ে তৈরি করা আছে এবং মানে লো কার্বোহাইড্রেট ইন্ডেক্স, মানে ওটস দেওয়া আছে। ওটসে তোমরা জানো তো ওটসের উপকারিতা, প্রচুর ফাইবার, ক্যালোরি খুব কম কম, কিন্তু দারুণ একটা very good nutritious food. So এটা প্রতিদিন আমি খাই, দারুণ সুস্বাদু, মানে ন্যাচারাল, মানে বলা হয় যে morning shows the day, yes very important. তো ব্রেকফাস্টটা কিন্তু ভালো হতে হবে এবং বাচ্চাদেরকে বলছি ব্রেকফাস্ট, এবং অনেকেই দেখেছি যারা লেট নাইট অ্যাক্টিভিটি করে, মানে নেশাতে ফোন ঘাটছে দু তিনটে ঘন্টা, তারা ব্রেকফাস্ট স্কিপ করে। তো আপনাদেরকে জানাচ্ছি যে never skip the breakfast. Breakfast যদি স্কিপ করেন প্রচুর অতুলনীয় ক্ষতি হয় শরীরের মধ্যে ব্রেকফাস্ট স্কিপ করলে। এবং বাচ্চাদের যেটা হয় ব্রেকফাস্ট স্কিপ করলে, এটা প্রমাণিত হয়েছে, সমস্ত মা বাবারা শুনুন, যে যে সমস্ত বাচ্চা ব্রেকফাস্ট স্কিপ করে তাদের ইন্টেলিজেন্স কম হয়, স্কুল পারফরমেন্স কম হয়, তাদের মধ্যে ওবেসিটি হার বেশি। এবং যারা ভুল ধারণা বশত মিডনাইট সারা রাত ঘুমিয়ে দুটোর সময় একটার সময় ঘুম থেকে উঠছে সারা রাত ফোন ঘেঁটে, তো তারা কিন্তু শরীরে কি অত্যাচার করছে নিজেই জানে না এবং ভাবে যে ব্রেকফাস্টটা খেতে হলো না, উপকার হলো বুঝি না। এটা প্রমাণিত যে ব্রেকফাস্ট স্কিপ করে কখনো রোগা হওয়া যায় না, ঠিক উল্টোটাই। তো ব্রেকফাস্ট আপনাকে রেগুলার করতে হবে, প্রাতরাশ আপনাকে রেগুলার করতে হবে।
লোকে ভুল ধারণা বসে ব্রেকফাস্টটা স্কিপ করে। তো আমাদের একটা বাংলায় প্রবাদ বাক্য আছে যে খেতে হবে রাজার মতো, সকালবেলা প্রাতরাশ রাজার মতো খেতে হবে, দুপুরের লাঞ্চটা প্রজার মতো, আর রাত্রের খাওয়াটা ভিখারির মতো। যদি সায়েন্টিফিক্যালি it is proof. পৃথিবীর যদি যে কোনো ডেভেলপ কান্ট্রি তোমরা যাও, সাহেবরা হিউজ ব্রেকফাস্ট, চিন্তা করা যায় না, মানে তারা ব্রেকফাস্টে সারাদিনের ইনটেকটা নিয়ে এলো সব কিছু, লাঞ্চটা একটু আধটু করলো, হুম, আবার ডিনারটা কমপ্লিট করে আটটার মধ্যে। তো আমি আসবো, আমি লাঞ্চে কী করি বা ডিনার কী করি, ঠিক আছে। এবারে দেখো এই ওটসটা খাওয়ার পরে নেক্সট চলে আসবে আমার হচ্ছে যে ফ্রুট স্যালাড। যখন যেমন আমি পাই পেঁপে, আপেল, শসা আর হচ্ছে নাশপাতি। তো পেঁপের উপকারিতা তো মানে সবাই জানো, কিন্তু আপেল মর্নিংয়ে আপেল একটুখানি খেলে কি হয় যে লেথার্জি জিনিসটা থাকে সেটা কিন্তু রিচার্জিং হয়ে যায়। সো আপেলের এত গুরুত্বটা, তো হাফ হাফ আপেল খেতে পারো। এবং দেখতে পারো এখানে যে ফলগুলো আছে প্রত্যেকটা ফলের কিন্তু লো গ্লাইসেমিক ইন্ডেক্স, হ্যাঁ কম মিষ্টি ফল এবং গ্লাইসেমিক ইন্ডেক্সও কম। জামটা তো সবসময় পাওয়া যায় না, এখন সিজনে জামটা পাচ্ছি বলে আমি খাচ্ছি। তো এটা তো আমার বললাম যে পরশুর জন্য রাখতে হবে ওকে। দুখানা বয়েল হয়ে গেছে। এই দুটো বয়েল এর মধ্যে ব্যাপার আছে যে একটা আমি মানে কুসুম ছাড়া নেই, আমি শুধু এক এগ হোয়াইটটা খাই, একটা একটা আমি পাবো খাবো, কিন্তু পুরোটা আমি ইয়ক সমেত খাবো। সো একটা কিন্তু আমি এই কুসুমটা রেখে দেবো। আর মানে একটা এগ হোয়াইট মানে ছ গ্রাম প্রোটিন, আর একটা কিন্তু আমি কুসুম সমেত খাবো, এটা পরে খাবো, তার আগে আমি আমার ফলটা খেয়ে নিই, ঠিক আছে। পেঁপে খেতে খুব ভালোবাসি, কিন্তু খুব পেঁপে চেষ্টা করি রেগুলার রাখার ডায়েটের মধ্যে। দারুণ খাবার, হুম উপকারী খাবার। এখন সবসময় দেশি পেঁপেটা পাওয়া যায় না, তার মধ্যেই নিতে হয় দেখে শুনে। এবং মজার কথা হচ্ছে যে এই যে খাবার দাবারগুলো দেখছেন, যে ভাবছেন যে কে বাজার করে, তো চেষ্টা করি আমি আমার খাবারগুলো বাজারটা আমি নিজে করি, মানে সবসময় হয়ে ওঠে না, যখন পারি আমি কিন্তু করে নিই যে আমার কোনো ফেভারিট ডিশ। তো আমার যে সবসময় চব্বিশ ঘন্টা কেয়ারটেকার থাকে, ও জেনে গেছে কি দাদা খায়, কোন খাবার দরকার। ওখানে আর শুনতে পাচ্ছ স্মুদি তৈরি হচ্ছে, কালকে যে স্মুদি দেখেছিলাম সেই স্মুদিটা তৈরি হচ্ছে, কেননা ওটা তো লাঞ্চ মানে ব্রেকফাস্ট লাঞ্চে বাজে খেতে হবে। তো ওই যে মিষ্টি আসন বানাচ্ছ, ওখানে মাসি কিন্তু স্মুদি বানাচ্ছে, ঠিক আছে। তো মুড়ি তো দেখিয়ে দিয়েছি, এখানে তাই কিছু ফল আমার পোষ্য জন্য রেখে দিতে হয়, এবং ও ঠিক আমাকে কপি করে, মানে আমি যেটা খাই আপনারা ভাবতে পারবেন না যে আমার পোষ্য আমার সাথে ফ্রুট স্যালাড খায়, গ্রিন স্যালাড খায়, ও অঙ্কুরিত ছোলা মুগও খায়, দুটো করে বয়েল এগ খায়, কিন্তু এগ হোয়াইটটা খায়। হুম, ওকে আমি হোয়াইটটা দিই না, আমি একটা ফুল নিয়ে একটা হোয়াইট খাই। এবার আমি চলে এলাম এই ব্যাপারটাতে, এবার এই হোয়াইটটা নিচ্ছি, আর একটা আমি পুরোটা খাবো, মানে কুসুম সমেত। এখানে একটা কথা বলে রাখি, আগে ধারণা ছিল যে কুসুমের মধ্যে রিচেস্ট সোর্স অফ কোলেস্ট্রল আছে, ঠিক আছে, এটা ক্ষতি করে না। এখন বিজ্ঞান বলছে যে না, ডিমের কুসুমের মধ্যে গুড কোলেস্ট্রল আছে, সেটা দরকার আছে শরীরের জন্য। সো আপনারা তবে হ্যাঁ, যাদের কোলেস্ট্রল খুব বেশি আছে, যাদের ফ্যাটি লিভার আছে, তারা হোয়াইটটাই খাবে, তাহলে বা সপ্তাহে এভরি অল্টারনেট একটা করে ইয়ক নিতে পারে। কিন্তু আমরা যারা হেলদি যারা, তারা আমরা আমি পার্টিকুলার যেটা করি, আমি প্রোটোকলটা মেনে করি, দুটো ডিম মানে ছয় ছয় বারো গ্রাম প্রোটিন পেয়ে গেলাম সকালবেলায়। তো ওখানে হচ্ছে তোমার একটা আমি পুরো ইয়ক সমেত খাই, ঠিক আছে। এবার হচ্ছে আমার ফেভারিট, হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন টি। সারাদিনে গ্রিন টির তো উপকারিতা সম্বন্ধে তোমরা জানো, মানে এটা মানে মানে মজা করে বলা হয় যে বাড়িতে যদি গেস্ট আসে গ্রিন টি দেবে না, আর পরের দিন আসবে না, কিন্তু গ্রিন টির উপকারিতা কিন্তু অনেক অনেক ভাবা যায় না, ঠিক আছে। তো গ্রিন টি মানে it is a strong antioxidant, reduces the fat, A cholesterol কমায়, সুগার কমায়, প্রেশার কমায়। সো এখনকার দিনে যে মেন ক্রনিক ডিজেনারেটিভ ডিজিজগুলো হচ্ছে, সেটা কিন্তু এটা কিন্তু মানে মহাঔষধি। এবং সারাদিনে কটা গ্রিন টি খাবেন, চেষ্টা করবেন মিনিমাম দুটো, ম্যাক্সিমাম চারটে। So it should be around three হলে ভালো হয়। তো আমি এখন একটা নিই, আমি দেখাবো। আমি চেম্বারে দুবার খাই, মানে একটা দুপুরের দিকে খাই একটা, আর অ্যারাউন্ড টু থ্রি, আর একটা ইভিনিংয়ে স্ন্যাক্সে। সো তোমাদের ব্রেকফাস্ট দেখানো হয়ে গেল, স্মুদি তো দেখেছো, এবার লাঞ্চ দেখানো হবে, স্ন্যাক্স দেখানো হবে, আর ডিনার দেখানো হবে। সো আর এর সাথে আমার আরও কিছু কিছু লাইফস্টাইল যে জন্য আমার এক্সারসাইজ, ব্যায়াম যেটা আমি সকালে করে এসেছি সেটা দেখানো হয়নি, দেখাবো। এবং মেন্টাল এক্সারসাইজ, মনকে ভালো রাখার জন্য আমি কী কী করি সেটাও খুব ইম্পর্টেন্ট। শুধু দৈহিক শরীরচর্চা করলে হবে না, শুধু ভালো খাবার খেলে হবে না, মনটাকেও ভালো রাখতে হবে। ওই যে আওয়াজ শুনতে পাচ্ছ, ওটা কিন্তু মন ভালো রাখার একটা খুব দারুণ জিনিস, ভাবা যায় না। যারা যারা পেট লাভার্স তারা জানো, সারাদিনের ক্লান্তি, স্ট্রেস সব দূর হয়ে যায় ওর সাথে জাস্ট দশ পনেরো মিনিট খেললে। সো আমি আসবো, ওখানে একদিন টপিক করবো, ওকে? তো আজকে এইটুকু। প্রত্যেকে শুভ দিন শুরু হোক আজ থেকে। তো এগেন গুড ডে, প্রত্যেকের দিনটা আজকে প্রত্যেকে খুব শুভ এবং ভালো যাক।